আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
ভাই, আপনার হাতে ওগুলো কি?
ও ভাই, এগুলো তো তাবিজ।
কেন?
আজ আমি অনেক দিন ধরে খুবই অসুস্থ, তাই এগুলো নিয়েছি।
কোথা থেকে নিয়েছেন?
আমাদের বাড়ির পাশে একজন পীর সাহেব থাকেন, তিনার কাছ থেকে নিয়েছি।
তাদের সম্পর্কে ইসলাম কি বলে আপনি কি জানেন?
কেন? তাবিজ তো ভালো জিনিস, অনেকের মনের আশা পূর্ণ হয় এবং রোগ থেকে মুক্তি লাভ করা যায়। যা কিছু হয় সব পীর সাহেবদের কেরামতেই তো হয়। আপনিও যেতে পারেন আপনার কোনো সমস্যা হয়ে থাকলে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, এগুলো আপনি কি বলছেন? আপনি অনেক বড় ভুল করেছেন। আপনি দুটি ভুল করেছেন। প্রথমত আপনি আল্লাহকে বাদ দিয়ে পীর হুজুরের কাছে সাহায্য চেয়েছেন। দ্বিতীয়ত আপনি তাবিজ তাবিজ ব্যবহার করেছেন। আপনি কি জানেন তাবিজ ব্যবহার করা শিরক? এই তাবিজ ব্যবহার করে আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন।
কি বলছেন আপনি এগুলো ভাই? এগুলো আপনি কোথা থেকে পেয়েছেন?
ভাই, এগুলো আমি আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পেয়েছি। আপনি কি শুনতে চান?
জাযাকাল্লাহু খায়রান। হ্যাঁ ভাই, আমি শুনতে চাই আল্লাহ তাআলা এবং তেনার রাসূল কি বলেছেন।
আল্লাহ তাআলা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। যে ব্যক্তি শিরক করলো আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। এবং অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, পারা নম্বর একুশ, পারা নম্বর একুশ, সূরা নম্বর একত্রিশ, আয়াত নম্বর তেরো, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে ব্যক্তি শিরক করলো সে জুলুম করলো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো।
ঠিক আছে ভাই, আপনি আমাকে কোরআন ও হাদিস দিয়ে বুঝালেন। আজ থেকে আমি আর কোনোদিন তাবিজ ব্যবহার করব না। জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক, আপনি আমাকে সাহায্য করলেন।
জাযাকাল্লাহু খায়রান, আপনাকেও উত্তম প্রতিদান বদলা দিক। আসসালামু আলাইকুম।
আজকের এই মাহফিলে সকল মুসলিম দরদি ভাই ও বাবাদেরকে বলছি, আপনাদের হাতে কোনো রকম তাবিজ বা সুতো বাঁধা থাকলে আপনারা সেটাকে এক্ষুনি খুলে ফেলে দিন।
আজকের এই মাহফিলে।
আমরা আপনাদের জন্য সারা জীবন দোয়া করে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।